শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। চলে আসলাম মাঠে কাজ করতে। দেখো এই যে চায়ের বাগানে কাজ করব আজকে। আর দেখো মাঠকে মাঠ চায়ের বাগান। এই যে আমার আর একটা বান্ধবী, একসাথে কাজে যাব, তাই দুজনে চলে আসলাম সকাল সকাল। আর দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে দেখো ব্যাগ, ব্যাগের মধ্যে নিয়ে আসছি খাবার। ওই যে খাবার দেখা যাচ্ছে। আর এই যে পাকা রাস্তা, এদিক দিয়ে হেঁটে হেঁটে আমরা যাব কাজে। সকাল সকাল চলে আসলাম তাই একটা লং ভিডিও নিয়ে। তো তোমরা প্লিজ সবাই ভিডিওটা দেখো আর কমেন্টে বলো কেমন হয়েছে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর ভিডিওটা আনন্দ উপভোগ করো। আর দেখো কি কুয়াশা পড়েছে চারিপাশ দিয়ে। পান খাচ্ছি তো আর কথা বলছি তোমাদের সাথে। খুবই ঠান্ডা পড়েছে। তো তোমাদের ওদিকে কেমন কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে অবশ্যই বাতাবে। আমাদের এদিক দিয়ে প্রচুর ঠান্ডা, তাই সোয়েটার চাদর গায়ে দিয়ে চলে এসেছি মাঠে। তো যখন কাজে লাগবো তখন সোয়েটার চাদর খুলে কাজের ড্রেস পরবো। আর ভিডিওটা কেমন হয় অবশ্যই জানাবে কেমন বন্ধুরা। তাই তোমাদের দেখালাম। এই যে এটাই লাস্ট রাউন্ড পাতা, আর উঠবে না, শীতের শেষ তো, তাই এই পাতাটা এবারেই উঠবে এই রাউন্ডটাই। তারপরে এই গাছ সব কেটে ফেলবে, মানে আগা ছেটে দিবে। তারপরে আবার সেই বৈশাখ মাসে আবার নতুন পাতা হবে, তখন থেকে আবার কাজ শুরু। তো আমাদের এই রাউন্ডটা পাতা তুলে একদম বন্ধ কাজ 6 মাস। তারপরে 6 মাসে অন্য কাজ করব। আর এই পাতা এখন আর হবে না, এই রাউন্ডটা তুলে আর হবে না, মিনিমাম 6 মাস। তো বন্ধুরা সবাই সবার কাজ করো, আনন্দে থাকো, ভালো থাকো ও সবাইকে নিয়ে হাসি খুশি থাকো।
আর আমার ভিডিওটা একটু দেখো, দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, কেমন? সবাইকে শুভ সকাল জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। সবাইকে মন থেকে ভালোবাসা, সবার জন্য শুভকামনা, সবাইকে টাটা।